নজর রাখবো পরবর্তী সংবাদে। NEET নিয়ে আলোচনা, পর্যালোচনা এবং বিতর্কের অন্ত নেই। কারণ কেন বলছি কথা, ইতিমধ্যে উঠে এসেছে বেশ কয়েকজন অভিযুক্তের নাম, তারই মধ্যে রয়েছে রাজ্য, আর রাজ্যের একাধিক অভিযুক্তকে এবার দিল্লিতে তলব করা হয়েছে। NEET কেলেঙ্কারিতে অভিযুক্তদের দিল্লিতে নিয়ে গিয়ে এবার জেরা করছে সিবিআই এবং কোচিং সেন্টার মালিক Agartala র এক প্রিন্সিপাল সিবিআই এর জেরার মুখোমুখি। তবে সিবিআই থেকে রক্ষা পেতে এবার রাজ্যের এক প্রভাবশালীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা, সূত্রের খবর রয়েছে। তবে কে সেই প্রভাবশালী বিস্তারিত জানার জন্য অবশ্যই আমরা চোখ রাখবো এবং জানার চেষ্টা করব আমাদের প্রতিনিধির সঙ্গে। প্রতিনিধি রয়েছে নিউজ রুম থেকে অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এই NEET কেলেঙ্কারিতে এবার সিবিআই জেরার জেরার মুখে রয়েছে রাজ্যের এক অভিযুক্ত, তারই মধ্যে এবার প্রভাবশালীর নাম উঠে আসছে। কি রয়েছে বিস্তারিত বা কে সেই প্রভাবশালী যদি একটু তুলে ধরো।
একদমই দেখো শতাব্দী, ত্রিপুরার নামও যে এই কেলেঙ্কারিতে জড়িয়ে গেছে সে কথা কিন্তু নিউজ ভ্যানগার্ডই সর্বপ্রথম তার দর্শকদের সামনে তুলে ধরেছে। অর্থাৎ নিউজ ভ্যানগার্ড প্রথম এমন একটি চ্যানেল যে চ্যানেল এই NEET কেলেঙ্কারির একের পর এক আপডেট দর্শকদের সামনে তুলে ধরছে। আজ যে আপডেট নিয়ে আমরা আমাদের দর্শকদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে যে প্রভাবশালী ব্যক্তি, অর্থাৎ যাদের নাম এই কেলেঙ্কারিতে যুক্ত হয়েছে তারা এবার প্রভাবশালী ব্যক্তিদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। কারণ এই মুহূর্তে আমরা সূত্র মারফত জানতে পারছি যে রাজ্যের একটি বেসরকারি বড় শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল তিনি এই পুরো ঘটনার সাথে যুক্ত রয়েছেন। বিশেষ করে রাজ্যের মূল মাস্টার মাইন্ড হিসেবে তিনি কাজ করেছেন। দুদিন যাবৎ তিনি দিল্লিতে রয়েছেন, ইডির দপ্তরে তিনি হাজিরা দিয়েছেন, সিবিআই ওনাকে একাধিক প্রশ্ন করেছে, জেরার মুখে ওনাকে রেখেছে এবং ইনি ইতিমধ্যেই যে বয়ান দিয়েছে সেই বয়ান অনুযায়ী জানা গেছে যে রাজ্যের আরো কয়েকজন শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবসায়ীরা যুক্ত রয়েছে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের মালিক এই পুরো ঘটনায় যুক্ত রয়েছে। তাদের নাম বলা মাত্রই তাদের সেই সমস্ত অভিযুক্তদের সাথেও কিন্তু এবার সিবিআই সরাসরি কথা বলার চেষ্টা করেছে। রাজধানী Agartala সহ রাজ্যের কয়েকটি জেলার নাম কিন্তু এই মুহূর্তে উঠে এসেছে, যাদের সাথে এবার রীতিমতো কথাবার্তা বলছে সিবিআই এর আধিকারিকরা। দিল্লি থেকে সমস্তটা বিষয় মনিটরিং হচ্ছে। দিল্লির আধিকারিকরা এবার রাজধানী Agartala সহ রাজ্যের কয়েকটি জেলায় শিক্ষা প্রতিষ্ঠানের মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে। কারণ শিক্ষা প্রতিষ্ঠান বা বিভিন্ন ইনস্টিটিউটের যারা একেবারে হেড তাদের তারাই এই ঘটনার সাথে যুক্ত রয়েছে বলেই কিন্তু এখনো পর্যন্ত তদন্তে বেরিয়ে এসেছে, যা আমরা আধিকারিক সূত্র মারফত খবর পেয়েছি। এছাড়া আরো একটি বিষয়, যিনি মূল মাস্টারমাইন্ড বলা হচ্ছে একটি বেসরকারি বিদ্যালয়ের প্রিন্সিপাল, উনি ইতিমধ্যেই রাজ্যের কিছু প্রভাবশালী ব্যক্তিদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে। সেই প্রভাবশালী ব্যক্তিদের সাথেও আমাদের কথা হয়েছে, আমরা তদন্তের সাপেক্ষে তাদের নাম প্রকাশ করছি না, কিন্তু প্রভাবশালী ব্যক্তিদের সাথে কথা বলার পেছনে কারণ হচ্ছে যে কিভাবে দিল্লি তদন্তকারী আধিকারিক আধিকারিক থেকে বেঁচে ফেরা যায়, তার জন্যই কিন্তু প্রভাবশালী ব্যক্তিদের সাথে কথা বলার চেষ্টা করা হচ্ছে। দেখো, রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের অন্যান্য মন্ত্রীরা তারা কিন্তু বলে দিয়েছে যে সেই বিষয়টা সম্পূর্ণ সিবিআই এর হাতে রয়েছে, ইডির হাতে রয়েছে। এই বিষয় নিয়ে রাজ্য সরকার এখনো পর্যন্ত কিন্তু কিছুই বলেনি এবং তারা বলছে যে সিবিআই এর তদন্তের উপর তারা ভরসা রেখেছে, তাতে রাজ্য প্রশাসন বা রাজ্যের কেউই এই বিষয়টা নিয়ে কর্ণপাত বা এই বিষয়টা নিয়ে কিছু বলতে চায় না। তাই রাজ্য সরকারকে বাদ দিয়ে প্রভাবশালী অন্যান্য যারা রয়েছে বর্তমানে রাজ্যে, তাদের সাথে সরাসরি যোগাযোগ করার কিন্তু চেষ্টা করেছে অভিযুক্ত। কিন্তু এখনো পর্যন্ত জানা গেছে যে প্রভাবশালী কোনো ব্যক্তি ওনাদের সাথে বা ওনাদের যোগাযোগে কোনো ধরনের সাড়া দেয়নি। অর্থাৎ এক থেকে দুবার ফোন করার পরেও এখনো পর্যন্ত কিন্তু তারা তাদের এই যোগাযোগকে কোনোভাবে পাত্তা দেয়নি। এই যে নেট দুর্নীতি, এই নিট দুর্নীতি নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় জল ঘোলা শুরু হয়েছে। তাই কেউ চাইছে না যে এই দুর্নীতিতে নিজের নাম জড়াক, তাই কেউ কিন্তু এখন আর সামনে আসবে না বা জড়িয়ে পড়বে না। তাই যারা ইতিমধ্যে অভিযুক্ত রয়েছেন তারা কিন্তু সরাসরি এবার অনেকের নাম বলেছে, যেখানে কিছুক্ষণ আগে বা আমরা জানতে পেরেছি যে রাজ্যের একটি প্রভাবশালী এবং একটি বেসরকারি হোটেলের নাম পর্যন্ত উঠে এসেছে। অর্থাৎ একের পর এক নাম কিন্তু উঠে আসছে। উত্তর পূর্বাঞ্চলের কয়েকটি রাজ্য এই মুহূর্তে সিবিআই এর আতশ কাচের নিচে রয়েছে। ত্রিপুরা, শিলং, অসম, এই তিনটি জায়গা কিন্তু একেবারে সিবিআই নখদর্পণে রয়েছে, আতশ কাচের নিচে রয়েছে। তাই স্পেশাল টিম কাজ করছে এই রাজ্যগুলিতে, উত্তর পূর্বাঞ্চলের কথাই যদি বলি। এছাড়া মহারাষ্ট্র, বিহার তো রয়েছেই, কিন্তু উত্তর পূর্বাঞ্চলের দিকে যদি আমাকে জোর দিতে হয় তবে কিন্তু এই তিনটি জায়গায় বিশেষ করে জোর দেওয়া হচ্ছে। এখন দেখার বিষয় তদন্তকারী আধিকারিকরা তারা কি এই তদন্তে কি কি বেরিয়ে কি কি তদন্তে বের করতে পারে। অন্যদিকে যে প্রভাবশালী এক ব্যক্তিকে সেখানে গ্রেফতার, অর্থাৎ একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বেসরকারি বিদ্যালয়ের প্রিন্সিপালকে ইতিমধ্যে জেরা করা হয়েছে, তার মোবাইল সিজ করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদের পর আর কি বেরিয়ে আসে সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন শতাব্দী। যে খবর আমরা বিগত তিন থেকে চার দিন যাবৎ আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছি যে ইতিমধ্যেই জেরার মুখে রয়েছে রাজ্যের একজন প্রিন্সিপাল এবং ওনাকে জিজ্ঞাসাবাদের পর এখনো পর্যন্ত কিন্তু রাজ্যের কিছু ছাত্রছাত্রীর নাম উঠে এসেছে, তাদের অভিভাবকদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে তদন্তকারী সংস্থা। অন্যদিকে একটি বেসরকারি হোটেলের নাম উঠে এসেছে, যে হোটেলে বসে মূলত সে ধরনের বৈঠক হতো, মিটিং হতো। এই বিষয়গুলি কিন্তু এবার একের পর এক স্পষ্ট হচ্ছে। অর্থাৎ নিট কেলেঙ্কারির ছবি কিন্তু একের পর এক ফাঁস হচ্ছে, যে ছবি, যে তথ্য আমরা আমাদের দর্শকদের সামনে তুলে ধরছি। শতাব্দী।
ঠিক তাই অঙ্কিতা, অসংখ্য ধন্যবাদ তোমাকে বিস্তারিত তুলে ধরার জন্য। একেবারে এই নিট নিয়ে কিন্তু সমস্ত আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরছি। তারই মধ্যে উত্তর পূর্বের যে তিনটি রাজ্য রয়েছে তারই মধ্যে রয়েছে ত্রিপুরা রাজ্যের নাম এবং ত্রিপুরা রাজ্যের Agartala র বেশ কয়েকটি কোচিং সেন্টারের নাম ইতিমধ্যে উঠে আসে। তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা কিন্তু ইতিমধ্যে অভিযুক্তদের কিন্তু জেরা করছে। তবে আপাতত এখন দেখার বিষয় এই গোটা তদন্তের পরিপ্রেক্ষিতে কার কার নাম এবার উঠে আসে, সবটাই কিন্তু স্পষ্টীকরণ হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।